হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি পূজা, আর পূজাস ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, এই যে দেখতে পাচ্ছ ভীষণ হাওয়া হচ্ছে। তো আজকে এইভাবেই ব্লগটা শুরু করছি। তো আজকে যাব ষষ্ঠীর কেনাকাটা করতে। তো চলো ষষ্ঠীর কেনাকাটা করতে যাব। তো মা রেডি হচ্ছে, আমি হয়ে গেছি, এই যে বাবানও রেডি হয়ে গেছে। এই যে দেখো আর ভীষণ হাওয়া হচ্ছে। তো ভাবছি এখনই যাব, তা না হলে আর পরে সন্ধ্যার দিকে হয় না, দেরি হয়ে যায়, বাবান ঘুমিয়ে থাকে। তো সেই জন্য ভাবছি মাকে বললাম মা চলো এখনই গিয়ে শপিংটা করে নিয়ে আসি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আজকে ষষ্ঠীর কী কী কেনাকাটা করছি। এই যে বাবান হাই বলো। তো চলো বেরিয়ে আবার দেখা হচ্ছে।
তো এই যে আমরা চলে এসেছি অলরেডি। মা বাবানকে করে নিয়েছে, ছাতা নিয়েছে। আর বৃষ্টি হয়েছে, রাস্তায় প্রচণ্ড জল জমে গেছে। আর ওয়েদারটা দেখো, আকাশটা ভীষণ সুন্দর লাগছে দেখতে, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আর খুবই রৌদ্র, আমি তো ছাতা নিইনি, মা নিয়েছে। আমাদের বাড়ির পাশ থেকে টোটো পাওয়া যায় না গো, তো কী করবো, হেঁটেই আসতে হয়। তো চলো ভেতরে যাওয়া যাক, গিয়ে তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
ভীষণ রৌদ্র।
তোমরা দেখতে থাকো কোন জিনিসটা নিচ্ছি না নিচ্ছি আর কেনাকাটা করছি। তোমাদেরকে তো বাড়ি গিয়ে সবটা দেখাবোই কী কেনাকাটা করলাম। তো দোকানে গিয়ে খুব একটা বেশি না দেখাতে পারলেও তোমাদেরকে একটু দেখাবো, দেখিয়ে দেন বাড়ি এসে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। আর কি শাড়ি নিলাম তোমরা গেস করো। এই যে শাড়ি দেখছি আমি এখানে। তো এই যে বাবান ভিডিও করছে, ও আমি তো ভিডিও করতে গেলে ব্যাস ওকেও করতে হবে, ও একটু ফোনটা নিয়েও দেখবে, ভিডিও করবে।
পড়ে যাব। চুপ করে বসে থাকো, দুষ্টুমি করো।
তো এই যে এখানে তোমার দাদাভাইয়ের জন্য জামা দেখা হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি অনেক ভালো লাগবে তোমাদের ভিডিওটা।
সাইজটা পারবেন? বডিটা আমার মতো হবে M size.
Two thousand years later.
তো চলো কালকে মানে মার্কেট থেকে আসে আর আর ভিডিওটা মানে কন্টিনিউ করতে পারিনি, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে কী কী কেনাকাটা করেছি। তো এই যে ব্যাগ দেখতেই পাচ্ছ, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী কেনাকাটা করেছি। আর তার আগে দেখাই, তো এই যে একটা ওটসের প্যাকেট নিয়েছি, তো এটার সঙ্গে এটা ফ্রি দিচ্ছে। তো এই যে সাফোলা ওটস, তো বাবানের জন্য এটা।
আর এটা বাবানের সেরেল্যাক, তো এই যে এটা এখন নিউ প্যাক করেছে, নিউ রেসিপি। তো এটা বাবানের, মানে সব কিছুই বাবানের, আর একটা জিনিস শুধু আমার। তো এটা হচ্ছে এই যে এটা অ্যালপস গুডনেসটা। তো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার হেয়ার কেয়ার। তো আগে তো প্রচুর হেয়ার ছিল আমার, আগে তো সেরকমভাবে ভিডিও করিনি যদিও, মানে প্রচুর বড় বড় ছিল আর ভীষণ চুলও ছিল। তো এখন সেই বাবান হওয়ার পর থেকে আর চুলও নেই আমার, চুল উঠে গেছে একদম। তো ভাবলাম এটা একবার ট্রাই করি, সবাই এটা ট্রাই করছে, দেখি আমিও ট্রাই করে কেমন কী রেজাল্ট আসছে। তো সেই জন্য ভাবলাম আমিও একটা ট্রাই করি। তো তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আসছে আমার হেয়ার কেয়ার রুটিন। তো ডেইলি আমি কী করে হেয়ার কেয়ার করি। তো চলো এটা সরিয়ে নিলাম। তো ফার্স্টে দেখাই এটা বাবানের জামা। তো ফার্স্টে দেখাই এটা বাবানের জামা। তো এই যে, তো এই যে এটা জামা, আর এই যে এটা প্যান্ট, দেখতে পাচ্ছ? এই যে ভীষণ সুন্দর, পরে আরাম, সুতির। তো তা না হলে গেঞ্জি নিতে চেয়েছিলাম, মানে টি শার্টগুলো হাফ হাতা, মানে বাবা ওটা দিয়েছে পয়লা বৈশাখে বাবা দিয়েছে হাফ হাতা। তো এখনও সেটাই বললো যে হাফ হাতা দেওয়ার জন্য। তো মা বললো এটা ভালো লাগছে, এটাই নিয়ে, সুতির, পরে আরাম পাবে। তো তারপরে এটা দেখায় মার, এটা মা নিয়েছে। পুরোটা আর খুলছি না, এই যে এইভাবেই দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এই সুতির শাড়িগুলো যে উঠেছে, মানে সুতিও ঠিক মিক্সড না, মানে এটা বাটি প্রিন্টের বলে। আর এখানে যে পাড় দেওয়া আছে, তো ভীষণ সুন্দর, দেখতে পাচ্ছ? এই যে একটা লাল হলুদের মধ্যে যাচ্ছে, এই যে দেখো এরকম পুরোটা সাদা প্রিন্ট, ফুল করা আছে, আর পাড়টা নিচে লাল আর উপরটা হলুদ। তো ভীষণ সুন্দর, এটা মা নিয়েছে। এই যে তো এটা মা নিয়েছে, দেখালাম। আর তারপরে দেখাই এটা আমার বুনুর। তো এগুলো যে কটসেট বলে যে এগুলো, এই দেখো প্যান্ট, এই যে পুরো একদম কাঁচা হলুদ, ভীষণ সুন্দর, এই যে দেখতে পাচ্ছ। এটা প্যান্ট যাচ্ছে আর এটা জামা যাচ্ছে।
এই দেখো জামাটাও ভীষণ সুন্দর আর খুব ইউনিক। গলাটা দেখতে পাচ্ছ, ভীষণই গলাটা সুন্দর। আর এখানে বেল্ট আছে, এই যে ভীষণ সুন্দর। এই দেখো, তো সরিয়ে নিলাম। গরম লাগছে এত, তোমাদের সঙ্গে ফ্যান অফ করে কথা বলছি। আর বাবানকে নিচে রেখে এসেছি, তো ভিডিও করার জন্য আমি এখানে এলাম, কারণ উপরে ভীষণ গরম। আর এবারে যে তোমাদের দাদাভাইয়ের জামাটা দেখিয়ে দিই। এই যে এটা একটা কুর্তা, তো আমি খুলছি না, এটা ছেলেদের জামা আর কি দেখাবো। তো এই যে এই জামাটা, আর সবার লাস্ট আর ফার্স্ট আমার শাড়ি। এই যে এটা কি শাড়ি বলো তো? এটা ডোলা সিল্ক। এই যে দেখতে পাচ্ছ ডোলা সিল্ক। আর লেখাটা যদিও উল্টো দেখাচ্ছে, তো এটার নাম বললো ডোলা সিল্ক, আর স্টিকারেও দেওয়া আছে ডোলা সিল্ক। তো আমার দেখে ভালোই লাগলো। তো আমি খুব একটা শাড়ি পরি না, তো সেই জন্য মানে পরতে অসুবিধা হয় কুচি টুচি করার, কেউ করে দিলে তখন ঠিক আছে, তো একা একা খুব একটা ভালো পরতে পারি না। তো এই ধরনের সিল্ক শাড়িগুলো পরলে খুব সুবিধা হয়, তাড়াতাড়ি পরাও হয় আর পরতেও বেশ সুবিধা হয়। তো এই যে তো এই যে দেখতে পাচ্ছ এটা শাড়িটা আমার, এই যে। তো সমস্ত কিছু শপিং কেমন লাগলো জানিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই যে বাবানের খাবার জিনিসগুলো যে দেখালাম, তো এই খাবার জিনিসগুলো তোমার দাদাভাই কিনে দিয়ে গেছে। আর এই বাজার সমস্ত কিছু এগুলো হচ্ছে মানে বাবার বাড়ি থেকেই বাবা মা দিয়েছে। তো আমাদের তরফ থেকে কিছুই সেরকম বাজার করা হয়নি। তোমার দাদাভাই মনে হয় না কালকে আসতে পারবে, তো একা একাই ষষ্ঠী কাটাতে হবে। যাই হোক, আর যখন আসবে মানে সামনের সপ্তাহে আমার পিসির শ্রাদ্ধ আছে, তো সেখানে আসার কথা আছে, তো সেখানে যখন আসবে তো তখন বাবা মাকে দেবো। আর এখন ও আসতে পারবে না, মানে খুবই চাপ হয়ে যাচ্ছে ওর বারবার করে যাওয়া আসা, তো সেই জন্য ও আর গাড়ি জার্নি করতে পারছে না, মানে ভীষণ ছুটি নেই যেহেতু, আর সেই জন্য চাপ নিতে পারছে না। তো সেই জন্য বলছে আমি আসতে পারবো না, খুবই খারাপ লাগছে, কষ্ট লাগছে যে একা একাই ষষ্ঠীতে কাটাতে হবে। মানে ওই বছরও একা একাই কাটিয়েছি, তোমার দাদাভাই চলে গেছে আমাদেরকে দিয়ে, তো পরে আমরা বাবানের চুল মানসিক দেওয়ার জন্য গেছিলাম, তো দেওঘর, তারাপীঠ, মায়াপুর, তো সেই জন্য তোমার দাদাভাই চলে গেছিলো ছুটি নেই জন্য। তো এই বছরও তাই হচ্ছে, ছুটি নেই। তো ওই যে মানে পুজো ছিল বাড়িতে, তার জন্য এসেছিলো। আবার সামনের সপ্তাহে আমাদের বাড়িতে পুজো ছিল, আমি যে পুজো দিলাম বার পুজো, তো সেই জন্য তোমার দাদাভাই বলছে আর ছুটি পাচ্ছি না, আমি সেই জন্য আসতে পারছি না। তো যাই হোক, ষষ্ঠীতে একাই কাটবে।
আর এই বাজারগুলো বাবা মাই করেছে, তো দাদাভাই যখন আসবে তখন বাবা মাকে দেওয়া হবে, তো তখনও তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী বাজার করেছি, বাবা মাকে দিয়েছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। প্লিজ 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 তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আমিও নতুন, আমাকে প্লিজ একটু সবাই একটু সাপোর্ট করো। তোমাদের কাছে অনুরোধ করে বলছি যে আমাকে একটু সাপোর্ট করো, আমিও নতুন, তোমাদের নতুন বন্ধু, প্লিজ আমাকে সাপোর্ট করো আর খুব খুব করে সাবস্ক্রাইব করো, আমার খুব ভিডিও দেখো প্লিজ প্লিজ, তোমাদের সবার কাছে হাত জোর করে অনুরোধ করছি আমি। তো চলো কালকে আসছে ধামাকাদার ষষ্ঠী ব্লগ, একা একা, তো কী করে ষষ্ঠী কাটাবো একা একা সেটাই ভাবতে খুব খারাপ লাগছে। তো কালকে ষষ্ঠীর ব্লগ আসছে। চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আবার বলছি। তো চলো টাটা।